তৃতীয় দৃশ্য, মধ্যরাত, উন্মুক্ত প্রান্তর। মন্নু বেগ এক দৃষ্টিতে দূরে আধার ভেদ করে কুঞ্জরপুর দুর্গ দেখছে। মারাঠা সৈনিকের পোশাক পরা অমররূপী আতা খাঁ এসে পিছনে দাঁড়ায়। মন্নু, তুমি আবার যাচ্ছ? আতা খাঁ, জি। মন্নু, এখন যাওয়াটা কি নিরাপদ মনে করো? আতা খাঁ, না। মন্নু, তাহলে যাচ্ছ কেন? আতা খাঁ, যেতেই হবে, মারাঠা শিবির নড়তে শুরু করেছে। আলোগুলো দুলে দুলে লাফিয়ে লাফিয়ে অন্ধকারে এদিকে ওদিকে হারিয়ে যাচ্ছে। একটু ভালো করে খোঁজ নিতে হবে। মন্নু, যে আলো হারিয়ে গেছে তাকে খুঁজে বার করবে কি করে? আতা খাঁ, আমি হয়তো পারবো, আমি অন্ধকারের জীব, অদৃশ্য আলোর হাতছানি আমি ঠিকই দেখতে পাবো। মন্নু, আমি অন্ধকারে কিছুই দেখতে পাই না। আতা খাঁ, অনেক আলো থেকে হঠাৎ অনেক অন্ধকারে এসে পড়েছেন, তাই সময় সয়ে যাবে। মন্নু, সময় বড় কম, মাত্র বাকি রাতটুকু। তারপর সারাদিন নিষ্ক্রিয়তার ভান করে মাটি কামড়ে পড়ে থাকবো। তারপর যেই অন্ধকার ঘনিয়ে আসবে, দিন দিন হুঙ্কার ছেড়ে ঝাঁপিয়ে পড়বো শত্রু সেনার মধ্যে। যত অন্ধকার হয় ততই ভালো। আতাখা, হাতে একদম সময় নেই, আমি যাই। মন্নু, আল্লাহ তোমার মনোবাঞ্ছা পূর্ণ করুক। আতাখা, কোন ক্রমে একবার দেখা পেলে হয়, আজ নির্ঘাত একটা এসপার কি ওসপার হয়ে যাবে। যদি কথার অবাধ্য হয় তাহলে হয় নিজের জান ওইখানে রেখে আসবো, না হয় ওর জান খতম করে দেব। মন্নু, মনের কথার ভাষা জনে জনে আলাদা, তার পরতে পরতে নানা রকম অর্থ অনর্থ লুকিয়ে থাকে। অন্যের কথা দূরে থাক, যে বলে সেই কি সবসময় বুঝতে পারে কি বলছে? তুমি যাও। আতাখা, বিনা ওজরে সঙ্গে আসে ভালো, নইলে সোজা হাত পা বেঁধে কাঁধে ফেলে রওনা দেব। কপালে যদি তাই লেখা থাকে খণ্ডাবে কে? আমার বোঝা আমাকেই বহন করতে হবে। মন্নু, তার জন্য তাড়াতাড়ি করা দরকার আতাখা, এখানে আর সময় নষ্ট করা উচিত হচ্ছে না। আতাখা, ঠিক বলেছেন, তবে মানে এই ভাবছিলাম আরেকটু অপেক্ষা করে দেখবো কিনা ভাবছিলাম। মন্নু, নিতান্ত এলোমেলো কথা বলছো, অপেক্ষা করবে কেন? কার জন্য অপেক্ষা করবে? আতাখা, মানে আমি একাই যাব? মন্নু, একা নয়তো দোসর পাবে কোথায়, কে যাবে সঙ্গে? আতাখা, একসঙ্গে যেতাম, আপদে বিপদে পরস্পরকে রক্ষা করতে পারতাম, কিছু ঝুঁকি কমতো। মন্নু, এই পথে কেউ কাউকে রক্ষা করে না, তুমি একা যাও। আতাখা, আমি পথ চিনি, নিরাপদে পারাপার করতে পারি, ভোর হবার আগেই ফিরব। মন্নু, আমি অপারগ, তুমি যাও। এখন ইচ্ছে করলেও আমার পক্ষে যাওয়া সম্ভব নয়, আমার পথ রুদ্ধ, মারাঠা শিবিরে প্রবেশের অধিকার হারিয়ে ফেলেছি। আতাখা, সে আমি বার করে দেব। মন্নু, তুমি বিদায় হও। আতাখা, আমার সঙ্গেই আছে। সেদিন আপনি ভুলে মারাঠা শিবিরে ফেলে এসেছিলেন, পাঞ্জাখানা আমি আসবার সময় সঙ্গে করে নিয়ে এসেছি। মন্নু, ফেলে দাও, ছিঁড়ে ফেলো, পুড়িয়ে ফেলো, তুমি দূর হও, দূর হও। আতাখা চলে যায়। আল্লাহ তোমার কল্যাণ করুন, তোমার মনস্কামনা সিদ্ধ হোক। আল্লাহ বিপদের হাত থেকে তুমি সকলকে রক্ষা করো। আতাখা কি মনে করে ফিরে এসেছে।
আবার ফিরে এলে কেন? আতাখা, পথে নেমে গাটা কেমন ছমছম করতে লাগলো। আগে এরকম কখনো হয়নি। পেছনে ফিরে মনে হলো আপনি যেন মুখ থুবড়ে মাটিতে পড়ে গেছেন। মন্নু, আমার কিছু হয়নি। আতাখা, আপনি আরো কিছুক্ষণ এদিকে থাকবেন কি? মন্নু, শেষ রাত পর্যন্ত আছি। আতাখা, আমিও এই উত্তরাঞ্চলে থাকবো, কতদূর যেতে পারবো জানি না, যদি বিপদে পড়ি সংকেত পাঠাবো। মন্নু, যতক্ষণ আছি লক্ষ্য রাখবো। আতাখা আসি। মন্নু, খোদা হাফিজ। চলে যাবে। মন্নু বেগ এক দৃষ্টিতে সেদিকে তাকিয়ে থাকে। দূরে চলে গেলে কপালে হাত ঠেকিয়ে অন্ধকার ভেদ করে দেখতে চেষ্টা করে। নিঃশব্দে পেছনে এসে দাঁড়ান নবাব নজিবুদ্দৌলা। মন্নু বেগের দৃষ্টি অনুসরণ করে তিনিও দেখতে চেষ্টা করেন কে যায়, কোথায় যায়। নজিব, কে গেল? মন্নু, আতাখা। নজিব, তুমি পাঠিয়েছ? মন্নু, না। নজিব, কোথায় গেল? মন্নু, যেখানেও যেতে চেয়েছে। নজিব, তুমি যেতে চাওনি? মন্নু, এরকম করে নয়। নজিব, কি রকম করে যেতে চাও? মন্নু, অন্ধকারে গা ঢাকা দিয়ে নয়, মুখোমুখি দাঁড়িয়ে আগে শত্রুকে শেষ করব, তারপর শত্রু শিবিরে প্রবেশ করব। নজিব, শত্রু যদি অবাধ্য হয়? মন্নু, যে অবাধ্য সে শত্রু নয়। নজিব, কোনটা বেশি সত্যি? গত দেড় মাস ধরে নিশাচর পাখির মতো তোমার মনের চারধারে ডানা ঝটপট করে উড়ে মরছে। এক মুহূর্তের জন্য একটা নিশ্চিত বিশ্বাস নিয়ে স্থির হতে পারেনি। শত্রু সৈন্যকে আঘাত করার জন্যই যখন উদ্যত অসি হাতে রণক্ষেত্রে ঝাঁপিয়ে পড়েছ, তখন কতবার তোমার পৌরুষ, তোমার কাঠিন্য, তোমার হিংস্রতা দেখে মুগ্ধ হয়েছি। কিন্তু তারপরেই চোখ মিলে অবাক বিস্ময়ে লক্ষ্য করেছি তুমি ভেতরে ভেতরে কত শ্রান্ত, কত অসহায়, কত অশান্ত। মন্নু, এত সহজে ধরা পড়ে যাব ভাবিনি। কি লজ্জা, কি দুঃসহ লজ্জা! আমার মতো সামান্য লোকের বুক চিরে কেউ আড়াল থেকে তার সত্যাসত্য পরীক্ষা করছে কখনো ভাবিনি। নজিব, এসব কথা কখনো তোমার কাছে প্রকাশ করতে চাইনি। আমার কোনো আচরণ নে তোমার লজ্জা ও গ্লানি বাড়ুক এ আমি কোনো দিন চাইনি। আমার নিজের জীবনের গোপন অভিশাপ এই দুপুর রাতের অন্ধকার প্রান্তরে আমাকে তাড়া করে নিয়ে বেড়াচ্ছে। অতর্কিতে আক্রমণ করে আমার বুদ্ধি বিবেক সব হরণ করে নিয়েছে। আমার মুখে যে কথা অশোভন, তোমার কানে যে উক্তি অশ্রাব্য বা সর্বকালের জন্য অপ্রকাশ্য অনুচ্চারণীয়, সে সব কথাই যেন আজ দুর্বার হয়ে উঠতে চাইছে। মন্নু, কেন? যা কোনোদিন বলেননি তা আজ কেন বলবেন? উপকার ছাড়া আপনার কাছে কোনো অপকার পাইনি, আজ কেন তার ব্যতিক্রম হবে? নজিব, তোমাকে সব কথা খুলে বলা সম্ভব নয়। এক কাণ্ডজ্ঞানহীন মেয়ে কিছুক্ষণ আগে আমার চেতনা, শান্তি, শৃঙ্খলা, সংযম সব দলের তছনছ করে দিয়ে গেছে। তোমার কাছে ছুটে এসেছি আমার হৃদয়ের রক্তক্ষরণকে রুদ্ধ করবার আশা নিয়ে, কৃপা করো। মন্নু, এ আপনার অন্যায় প্রার্থনা, অন্যায়, অসঙ্গত এবং নির্মম। একটুখানি স্থিরতা, একটুখানি দৃঢ়তা, একটুখানি নিশ্চয়তার মোহে উন্মাদের মতো রণক্ষেত্রের বীরত্ব প্রকাশ করেছি, বীর পুরুষের কাছে ভিক্ষা পাত্র নিয়ে ফিরেছি। আমার কাছে কাতরতা প্রকাশ করা মানে আমাকে আঘাত করা, আচমকা ধাক্কা দিয়ে নিচে ফেলে দেয়া। নজিব, আমি অমানুষ নই, কিন্তু ভয় পেয়ে গেছি। কেমন যেন মনে হচ্ছে সময় আর বাকি নেই, শেষ হয়ে গেছে। কি হবে বাণী অব্যক্ত রেখে? মাঝখানে মাত্র কয়েক ঘন্টা স্তব্ধ কালো রাত, তারপরে আকাশ পাতাল পৃথিবী তোলপাড় করে ফেটে পড়বে প্রলয়, রণহুঙ্কার, বারুদ বিস্ফোরণ, অগ্নিশিখা, রক্ত স্রোতের লাল আভায় মন্নুবেগ, ইব্রাহিম কার্দি, নবাব নজিবুদ্দৌলা কোথায় হারিয়ে যাবে কে জানে। এখান থেকে একটা বিপদ সংকেতের সিংহা মাঝে মাঝে শোনা যাবে। মন্নু, আমি হারিয়ে যাব না, আমি নিজেকে জয় করেছি, আজ আমি জয়ী। আপনি যদি সত্যিই আমার মঙ্গলাকাঙ্ক্ষী হন, তবে আমার এই প্রতিষ্ঠা থেকে আপনি আমার আসন চ্যুত করতে চাইবেন না। আমাকে আমার স্বধর্ম থেকে বিচলিত করে আপনার কি লাভ? নজিব, তুমি জয়ী, আমি সত্যি জয়ী। তোমাকে শ্রদ্ধা করি, ভালোবাসি, হিংসা করি। ও কিসের সংকেত? মন্নু, হয়তো আতাখা বিপদাপন্ন, আমি যাই। নজিব, আমি গেলে অপরাধ হবে? মন্নু, না। নজিব, শব্দটা দক্ষিণ প্রান্ত থেকে ভেসে এসেছে। যদি এখনো এদিকেই থাকে আমি খোঁজ নিয়ে বার করতে পারবো, তুমি এদিকে লক্ষ্য রাখো। মন্নু, আপনি কি এদিকে আবার ফিরে আসবেন? নজিব, নিতান্ত প্রয়োজন না হলে নয়। মন্নু, খোদা আপনার মঙ্গল করুন। নজিবের প্রস্থান। মন্নু বেগ এদিকে ওদিকে দেখতে চেষ্টা করে, চারদিকে দেখার চেষ্টা করতে করতে মঞ্চে ঢুকে সুজা উদ্দৌলা। সুজা, কিছু বুঝতে পারলে? মন্নু, জি। সুজা, শব্দটা একবার মনে হয় উত্তর দিক থেকে আসছে, আবার মনে হয় দক্ষিণ দিক থেকে আসছে। কিছুতেই জায়গাটা ঠাহর করতে পারছি না। তবে কেউ যে একটা সংকেত পাঠাবার চেষ্টা করছে তাতে কোনো সন্দেহ নেই। কোন পক্ষের লোক কাকে কি সংবাদ পাঠাচ্ছে কে জানে।
মন্নু, খুব সম্ভবত আতাখা। সুজা, ও। মন্নু, আমাকে সংকেত পাঠাতে চেষ্টা করছে হয়তো। সুজা, ও, আমি খামোখা উদ্বিগ্ন হচ্ছিলাম। মন্নু, উদ্বেগের কারণ হয়তো মিথ্যে নয়। ওই যে আবার বেজে উঠল। আমাকে বলে গিয়েছিল যে বিপদে পড়লে সংকেত পাঠাতে। সুজা, তাহলে তো আর কোনো কথাই নেই। বোঝা যাচ্ছে যে কেউ তোমার সঙ্গে পরামর্শ করে বিপদে পড়েছে। এর মধ্যে আমি নেই। মন্নু, একটু আগে নবাব নজিবুদ্দৌলা ওই সংকেতের ধ্বনি অনুসরণ করে ওর খোঁজে বেরিয়ে গেছেন। সুজা, কোন দিকে গেলেন? মন্নু, দক্ষিণ দিকে। সুজা, তা উনি যেতে পারেন। ছদ্মবেশধারীদের সম্পর্কে নবাব নজিবুদ্দৌলার কৌতূহল ও উৎকণ্ঠা অপরিসীম। মন্নু, ছদ্মবেশধারীরা যত কৌতুকের পাত্র তার চেয়ে বেশি করুণার যোগ্য। সুজা, কিছুই অসম্ভব নয়। তবে এই যে তোমাদের আতাখা, রোজ কতবার যে পোশাক বদলায় আর শিবির পাল্টায় তার কোনো ইয়ত্তা নেই। আমার তো সন্দেহ হয় কেবলমাত্র মজা করবার জন্যেও মাঝে মাঝে ভোজ বদলায়। ওর একটু শিক্ষা হওয়া মন্দ নয়। মন্নু, আর আমার? সুজা, তোমাকে আমি কি বলবো? তোমার ত্রাণকর্তা তুমি নিজে। তুমি তোমার বিবেককে জিজ্ঞেস করো। বন্ধু, আমার মনে আর কোনো সংশয় নেই, আমি মুক্ত। এই ছদ্মবেশ, এই অন্তরাল আমাকে সর্বক্ষণ অপমানের মতো বিঁধছে। সুজা, নিজেকে বেশি শাস্তি দিও না। মুখোশ না পরে কে মনোদ্যম করে চলে এমন বীর দুনিয়ায় কয়জন আছে? আমি তুমি কেউ তার ব্যতিক্রম নয়। তবুও তুমি মহৎ এই জন্য যে তোমার আবরণ মনে নয় পোশাকে, তোমার ছদ্মবেশ অন্তরে নয় বহিরঙ্গে। তোমার রূপ, তোমার ভালোবাসা, তোমার জ্বালা কিছুই তার আড়ালে ঢাকা পড়ে থাকে না। মন্নু, ওই যে আবার সংকেত বেজে উঠল। সুজা, সংকেত ডাকছে কাকে? তোমাকে না আমাকে? মন্নু, আপনি যত সন্দেহ করছেন তত পরামর্শ আমার সঙ্গে হয়নি। সুজা, আমি কিছুই সন্দেহ করিনি, কেবল তোমার অনুমতি চাইছিলাম। আমি খোঁজ করবো কিনা? মন্নু, সে আপনার মেহেরবানি। সুজা, একটু আগে শব্দটা দক্ষিণ কোণ থেকে আসছিল, এখন মনে হচ্ছে অনেক উত্তরে সরে এসে ডাকছে। কাকে কেন ডাকছে কে জানে। দেখি খোঁজ নিতে পারি কিনা। প্রস্থান। মন্নুবেগ উদ্বেগের সঙ্গে অন্য দ্বার দিকে বেরিয়ে যায়। উত্তেজিত উৎকণ্ঠ উৎকণ্ঠিত চেহারা নিয়ে ঢোকে মারাঠা বেশি আতাখা। কাউকে না দেখে আবার বেরিয়ে যেতে উদ্যত হয়। আতাখা হঠাৎ লক্ষ্য করে মন্নুবেগ ফের মঞ্চে প্রবেশ করেছে। মন্নুবেগ আতাখাকে দেখে চমকে উঠে। মন্নু, এ কি, এরই মধ্যে তুমি ফিরে এসেছো? আতাখা, না, এখন পর্যন্ত যেতে পারিনি, মাঝপথে আটকা পড়ে গিয়েছিলাম। মন্নু, বাঁশি বাজাচ্ছিল কে? আতাখা, আমি। মন্নু, ছিলে তো নিজেদের আঙ্গিনার মধ্যেই, বিপদ এলো কোত্থেকে? আতাখা, আমি কোনো বিপদে পড়িনি। মন্নু, বাঁশি বাজাচ্ছিলে কেন তাহলে? আতাখা, আপনাকে ডাকছিলাম, কিন্তু যিনি এগিয়ে আসছিলেন তাকে এড়াতে আবার আমাকে সরে অন্যদিকে চলে যেতে হচ্ছিল। মন্নু, এড়াতে চাইছিলে কেন? আমায় ডাকছিলে কেন? মাঝপথ থেকে ফিরে এলে কেন? তোমার কোনো কথারই অর্থ স্পষ্ট করে বোঝা যাচ্ছে না। আতাখা, আমি এড়াতে চাইবো কেন? আমার সঙ্গে যিনি ছিলেন তিনি এড়াতে চাইছিলেন। মন্নু, কেন? আতাখা, তিনি আর কাউকে চাননি, শুধু আপনার সঙ্গে একবার দেখা করতে চেয়েছেন। মন্নু, কে? আতাখা, এখানেই তো দাঁড়িয়েছিলেন, ওই যে, ওই আসছেন, উনি নিজেই আসছেন। আমি আশেপাশেই থাকবো, আল্লাহ না করুন যদি বিপদ বুঝি সংকেত জানাবো, খুব হুঁশিয়ার থাকবে। প্রস্থান। মঞ্চে প্রবেশ করবে ইব্রাহিম কার্দি। মন্নু, কে? কার্দি, আমি। মন্নু, তুমি কি চাও? কেন এসেছো? কার্দি, বলছি, আর কাছে এগুবো না, না, এখান থেকেই বলছি। মন্নু, কাছে আসবে না কেন? কিন্তু আমি ভীরু, আমি কাপুরুষ, নিজেকে এবার চিনে ফেলেছি, আর সাহসের বড়াই করি না। যা বলার এখান থেকেই বলছি। মন্নু, বলা শেষ হলে চলে যাবে? কার্দি, যত তাড়াতাড়ি সম্ভব। মন্নু, আর কিছু নয়, শুধু এইটুকুর জন্য নিজের জীবন বিপন্ন করে এখানে ছুটে এসেছো? কার্দি, এইটুকুই এখন আমার কাছে অসীম অনন্ত, তোমার কোনো ভয় নেই। আজ তোমার কাছে আমি কিছুই চাইতে আসিনি। মন্নু, কেন নয়, কেন চাইবে না? কার্দি, সেদিন তোমার অশান্ত অপূর্ণ হৃদয় নিজের মত্ততায় অস্থির হয়ে তোমাকে আক্রমণ করে ক্ষতবিক্ষত করেছে। আজ সে তোমার ধৈর্য, তোমার প্রশান্তি, তোমার সমগ্র সত্তার শক্তি ও সুষমা প্রত্যক্ষ করে মুগ্ধ। মনু, ছদ্মবেশ, সব ছদ্মবেশ, বিশ্বাস করো, সব ছদ্মবেশ। কার্দি, আজ তুমি আমায় ঠকাতে পারবে না। আজ আমি পরিপূর্ণ, আজ আমি সত্যিই জয়ী। তোমাকে চিনেছি, নিজেকেও চিনেছি, তোমার সঙ্গে আমার আর কোনো বিরোধ নেই। মন্নু, কি কঠিন, কি পাষাণ তুমি! তুমি আরো ভীরু, আরো দুর্বল, আরো সামান্য হলে না কেন? এতই যদি দিগ্বিজয়ী হয়ে থাকো তাহলে আজ এলে কেন, এখানে এলে কেন? কার্দি, প্রথমে ভেবেছিলাম আসবো না, রণক্ষেত্রে যতটুকু দেখতে পাবো তা দিয়েই মনের পিয়াস মেটাবো। তারপর হঠাৎ এক সময় মনের মধ্যে একটা ভয় ঢুকে গেল, যদি সেখানে তোমার সঙ্গে আমার মুখোমুখি দেখা না হয়। হয়তো এমন এক সময় এসে তুমি আমার সামনে দাঁড়াবে যখন রক্তের বন্যায় এক প্রান্তর ডুবে গেছে, ঢেউয়ের দোলায় আমি কেবলই নিচের দিকে তলিয়ে যাচ্ছি। আমাকে দেখবো, তোমাকে দেখবো বলে যতবারই চোখ খুলতে চাইছি ততবারই রক্তের ঝাপটায় সবগুলি একাকার হয়ে যাচ্ছে। বাইরে বিপদ সংকেত ধ্বনিত হবে ও মাঝে মাঝে বাজাবে। মন্নু, তুমি মায়া মমতা শূন্য, তুমি ভয়াবহ, তোমাকে আমি চিনি না। কার্দি, তোমাকে নয়ন ভরে দেখে নিলাম। আসুক ভয়, আসুক মৃত্যু, আর ভয় করি না। তুমি আমার জন্য মিছিমিছি উৎকণ্ঠিত হইও না। সকল জ্বালা মন থেকে আমি মুছে ফেলে দিয়েছি। পেরেছি যে সেও তোমারই দান। আজকে তোমার যে রূপ আমি আমার মনের মধ্যে এঁকে নিয়ে গেলাম, রক্তের উচ্ছ্বাসে আমার চোখ যদি থেকেও যায় তবু সে আলো নিভবে না, থাকবে। তুমি আমার শক্তি, আমার গর্ব, আমার রানী। বাঁশি বেজে ওঠে জোরে, কার্দি বেরিয়ে যায়। অশ্রু বিকৃত মুখে মন্নুবেগ এদিক ওদিক দেখে, পর্দা পড়বে। দ্বিতীয় অঙ্ক এখানেই সমাপ্ত।